হ্যাঁ লাগা। হ্যালো গাইস, দেখতেছেন আমরা জিপসামের কাজ বাংলাদেশে কীভাবে করে দেখেন। অনেকে মনে করেন তো দেখতেছেন জিপসামের কাজ করা হচ্ছে যে প্রথমে ওয়াল অ্যাঙ্গেল লাগানো হয় ওয়াটার লেভেল করে, তারপর সি চ্যানেল, তারপর ফ্রেম চ্যানেল। তো এখানে এখন জিপসামের কাজ করা হচ্ছে, দেখতেছেন একটা শোরুমে। এই যে আমাদের রাজু ভাই জিপসাম ইন্টেরিয়রের কাজ করতেছে, দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে বাইরের দেশের মতো কাজ। বাইরের দেশে হচ্ছে যেমন অ্যাঙ্গেল দিয়ে চ্যানেল দিয়ে যেভাবে করা হয়, বোর্ড দিয়ে, বড় সাইজের বোর্ড, ঠিক এই মানের সেম সিস্টেমে কাজগুলি করা হচ্ছে। আপনাদের যাদের হচ্ছে জিপসাম ইন্টেরিয়রের কাজ করাবেন, হাই কোয়ালিটির কাজ, তারা অর্ডার করবেন, কারণ হচ্ছে এগুলোর প্রাইসটা বেশি। এমনিতে নর্মালি যেগুলি হাতে তৈরি করে কাজ করা হয় জিপসামের, সেগুলি 200 টাকা থেকে শুরু করে জিপসাম প্রতি স্কোয়ার ফিট। আর এগুলি যদি অ্যাঙ্গেল দিয়ে করেন, এগুলি কিন্তু গ্যারান্টি বেশি। এগুলি প্রতি স্কোয়ার ফিট 350 টাকা। দেখতেছেন প্রতি স্কোয়ার ফিট জিপসামের কাজ 350 টাকা করে। কন্ট্যাক্ট করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং জিপসাম বোর্ড কোথায় পাবেন বা অ্যাঙ্গেল কোথায় পাবেন বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করতে পারেন।